আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে এই পার্টি ওয়ার গাউনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো গাউসিয়া মার্কেট, ফার্স্ট ফ্লোর, ঢাকা বারোশো পাঁচ। এই ঠিকানায় চলে আসলে কিন্তু ডিসকাউন্ট অফারে এই গাউনগুলো আপনার মার্কেট থেকে সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, প্রথমে আমি আপনাদের চমৎকার একটি পার্টি গাউন দেখাচ্ছি। দেখেন এটার ঘের কিন্তু প্রচুর, অনেক সুন্দর পার্টি গাউনটা। আর এই পার্টি গাউনটা কিন্তু আপনারা কারচুপি কাজের পাবেন। এই যে গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, হাতার মধ্যে কিন্তু কারচুপির কাজ করা আছে। আর এটা কিন্তু আপনার শোল্ডার হাতা স্টাইলে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ পার্টি ওয়ার। আচ্ছা, এটা ব্যাক সাইডের কাজটা দেখি ভাই। হ্যাঁ, এটা পিঠের পিছনের কাজটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু করা আছে। এটা পিঠের পিছনের কাজটা দেখেন অনেক সুন্দর। আচ্ছা ভাই, এটার সাথে আর কি দিচ্ছেন আপনারা এই গাউনটার সাথে?
অন্যটা আছে,
এটার সাথে একটা ওড়না আছে খুব সুন্দর। এই যে দেখেন চারপাশে কিন্তু টাসেল দেওয়া আছে, এই যে এরকম টাসেল দেওয়া থাকবে এটার সাথে।
চারপাশে টার্সেল দেওয়া আছে।
ওকে, খুব সুন্দর একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন এই ড্রেসটার সাথে। আচ্ছা ভাই, এই ড্রেসটার আপনারা আগে কত সেল করতেন আর কি?
এটা আগে ছিল আপনার নয় হাজার পাঁচশো টাকা।
আগে ছিল নয় হাজার পাঁচশো টাকা।
জি জি জি।
সো এখন আপনারা এই ড্রেসটা কত দিচ্ছেন ডিসকাউন্টে?
এখন আমরা ডিসকাউন্টে দিচ্ছি আপনার তিন হাজার টাকা।
ডিসকাউন্টে দিচ্ছেন তিন হাজার টাকা।
জি।
গাইস, এখন কিন্তু ডিসকাউন্টে আপনারা এই ড্রেসটা তিন হাজার টাকায় পাচ্ছেন। এখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে, আজকে আপনাদেরকে দেখাবো। আর এই প্রত্যেকটা গাউন কিন্তু আপনারা এখন ডিসকাউন্ট অফারে নিতে পারবেন। আশা করি সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। ওকে, নেক্সট কালেকশনে আমরা চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের পার্টি গাউন দেখাচ্ছি। দেখেন এটাও অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর। এখানে কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের, গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা, গলার হাড়ের মতো অনেক সুন্দর। হাতাটা ফুল স্লিভের মধ্যে পাচ্ছেন, হাতার কফলিনও কাজ করা আছে। আর এই যে দেখেন বডিতে কিন্তু ছিটানো কাজ করা, আর নিচের প্যানেলটা কিন্তু বেনারসি শাড়ির মতো খুব গর্জিয়াস কাজ করা গোল্ডেন কালারের সুতো দিয়ে। আচ্ছা ঠিক আছে।
সামনের পার্টটা আপনার এক্সট্রা, এই যে অ্যাড করা, অ্যাড করা, অ্যাড করা।
আর সামনের পার্টটা কিন্তু এক্সট্রা, মানে এটা কিন্তু এই যে এক্সট্রা পার্টটা, হ্যাঁ সামনে একটা এক্সট্রা পার্ট দেওয়া আছে।
হ্যাঁ,
আর এটার সাথে একটা ওড়না আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে হচ্ছে ওড়নাটা, ভাই একটু খুলে দেখাচ্ছে।
ওনাটা চারপাশে বান্টি করা,
আর ওড়নাটা কিন্তু চারিপাশে বান্টিক করা, এই যে দেখেন চারিপাশে বান্টিক করা আছে ওড়নাটা, এই যে দেখেন অনেক সুন্দর। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া অফারে?
টার্সেল দেওয়া। এটার প্রাইসটা আপনার অফারে থাকবে তিন হাজার টাকা,
এটা অফারে থাকবে তিন হাজার টাকা এটার প্রাইসটা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ কারচুপি কাজের। যারা কারচুপি কাজে নিতে চান তারা এই গাউনটা নিতে পারেন এখান থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ডিসকাউন্ট অফারে যে পার্টি গাউনগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা কত থাকবে ডিসকাউন্টে?
ডিসকাউন্টে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন যে এখানে তো আরো অনেক পার্টি গাউন আমি দেখছি, এগুলো সবগুলো কি আজকে একই প্রাইসে থাকবে?
হ্যাঁ, ধামাকা অফার তিন হাজার টাকা।
সবগুলোই তিন হাজার টাকা প্রাইসে থাকবে।
জি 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 জি, সব তিন হাজার দিচ্ছি।
গাইস, আজকে এখান থেকে আপনারা যে কয়টা পার্টি গাউন নেবেন এগুলোর প্রাইসটা থাকবে তিন হাজার টাকা, সম্পূর্ণ ডিসকাউন্ট অফারে থাকবে। আর সাধারণত এই গাউনগুলোর প্রাইস কত সেল করতেন আপনারা এগুলো?
এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, সাত হাজার আছে, সাড়ে সাত হাজার আছে, নয় হাজার টাকা আছে,
আচ্ছা, সাত হাজার, সাড়ে সাত হাজার, নয় হাজার এরকম রেঞ্জে সেল করতেন।
এরকম রেঞ্জেরই আছে।
সো এখন এগুলো অ্যাভারেজে আপনারা তিন হাজার টাকায় দিচ্ছেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, গাইস, আপনারা আজকের ভিডিওতে এখান থেকে যে কয়টা গাউন নেবেন এগুলো ডিসকাউন্ট আপনারা তিন হাজার টাকায় পেয়ে যাবেন, যে যেটা নেবেন। আমি গাউনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, আর যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। আর যারা আগে যোগাযোগ করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন, কারণ গাউনগুলো কিন্তু কালার একটা, সাইজ একটা এরকমভাবে আছে। সো যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন, স্টক সীমিত ভাইদের। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কটসুতার কাজ করা, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কটসুতার কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, হ্যাঁ ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
সেম কাজ,
এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সেম কাজ করা আছে সম্পূর্ণ। কিন্তু এগুলো ইন্ডিয়ান পার্টি ওয়্যার গাউনগুলো আপনারা এখন অফার প্রাইসে পাচ্ছেন। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের।
অন্যটা কাজ করা।
এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা কাজ করা থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর। আর এই গাউনগুলো এখন আপনারা তিন হাজার টাকা অফারে পাচ্ছেন।
জি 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 জি,
ওকে, পরের গাউনটা আমরা একটু দেখি। আমি এখন এক এক করে আপনাদের গাউনগুলো দেখাবো, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলো চাইলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর যারা ঢাকায় আছেন আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় সতেরো শোরুমে আসলে এখন ডিসকাউন্ট অফারে এই প্রত্যেকটা গাউন আপনারা তিন হাজার টাকা পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য, ভাইরা কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবে। এই যে দেখেন এই আরেকটা, এটা ডাবল লেয়ার পাটের মধ্যে পাচ্ছেন আপনারা এই গাউনটা।
এটা ডাবল লেয়ার।
দেখেন একেবারে নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু সম্পূর্ণ কট সুতার কাজ করা, দেখেন গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। দেখেন পুরো বডিতেই গর্জিয়াস কাজ করা, অনেক চমৎকার। দেখেন পার্টি ওয়্যার, সম্পূর্ণ পার্টি ওয়্যার। হাতাটা দেখাচ্ছি এটার, এই যে দেখেন হাতাটা, আর সামনে পিছনে একই রকম কাজ করা।
জি জি জি, চারপাশে বান্টি করে অন্যটা
আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে।
তিন হাজার টাকা।
ওকে, পরের কালেকশনটা দেখাচ্ছি। এখন আরেকটা ডিজাইন দেখাবো। এগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইনে আছে, যার যেটা ভাল লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই সুযোগটা কিন্তু সীমিত সময়ের জন্য, যারা আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা পার্টি ওয়্যার, অনেক সুন্দর। দেখেন এই গাউনগুলো অনেক গর্জিয়াস। দেখেন একেবারে কিন্তু এটা উপর থেকে কাজ করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। অনেক সুন্দর গর্জিয়াস কাজের। এটারও কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা।
একই কাজ, অন্যটা কাজ করা
আর এই যে দেখেন ওড়নাটাতেও কাজ করা থাকবে। এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ওকে, এখন আমি আপনাদের আরেকটা ড্রেস দেখাবো। আজকে যে কয়টা আপনাদেরকে এখান থেকে গাউন দেখাবো প্রত্যেকটা গাউন কিন্তু আপনারা ডিসকাউন্ট অফারে তিন হাজার টাকায় নিতে পারবেন। মার্কেটে আসলেও পাবেন অথবা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন। গাউনগুলো অনেক চওড়া ঘেরের পার্টি ওয়্যার গাউনগুলো পাবেন। যে কোনো বিয়ের প্রোগ্রাম, পার্টি প্রোগ্রামে, অনুষ্ঠানে পরার মতো গাউনগুলো আপনারা পাচ্ছেন এখন ডিসকাউন্ট অফারে। এই যে দেখেন এটা কারচুপির কাজ করা, দেখেন এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে, আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার টাকা। ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এই যে আরেকটা গাউন দেখাচ্ছি আপনাদের। আরও অনেকগুলো গাউন আছে, আমি আপনাদের দেখাবো, আপনারা ভিডিওর সাথে থাকেন। সম্পূর্ণ ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে যে কটা গাউন দেখবেন আপনারা তিন হাজার টাকায় ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। এই যে দেখেন এটা গলা নিচের কাজটা খুব সুন্দর, এখানে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে আর স্টোনের কাজ করা, ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। সামনে পিছনে একই রকম কাজ করা। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে এখন ডিসকাউন্টে তিন হাজার টাকা। ওকে, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের।
আপনারা কিন্তু চাইলে গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুমে চলে আসতে পারেন। এখন আপনারা এগুলো কিন্তু ডিসকাউন্ট অফারে চলছে, আপনারা মার্কেটে আসলেই কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, এটা অনেক ফ্লপি, এই গাউনটা অনেক সুন্দর দেখেন। এটা বুকের উপর কাজটা দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু এখানে কটসুতার স্টোনে কাজ করা আছে, সুতোর কাজ করা, অনেক সুন্দর। এগুলো এখন আপনারা তিন হাজার টাকায় পাচ্ছেন এই গাউনগুলো। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, সম্পূর্ণ অফার প্রাইসে পাচ্ছেন শতরূপার শোরুম থেকে। আমি জাস্ট গাউনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটারও ঘের প্রচুর চওড়া দেখেন, অনেক সুন্দর। আর এই যে দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে কাজ করা আছে, গর্জিয়াস কাজ করা। ওকে, এগুলোর প্রাইস পড়ছে তিন হাজার করে। আমি জাস্ট স্ক্রিনশটের জন্য আপনাদেরকে দেখাচ্ছি আর চয়েসের জন্য, যারা অনলাইন অর্ডার করতে চান বিশেষ করে। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা একটু দ্রুত করবেন, কারণ ভাইদের কিন্তু স্টক সীমিত। আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন তারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে, আর খুব দ্রুত করতে হবে। যারা আগে অর্ডার করবেন আগে পাবেন। এই যে দেখেন এই আরেকটা ড্রেস অনেক সুন্দর। এগুলো এখন আপনারা তিন হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, যেগুলোর প্রাইস ছিল সাত, সাড়ে সাত, আট, নয় এরকম প্রাইসে ইন্ডিয়ান পার্টিওয়ার গাউনগুলো, সেগুলো এখন আপনারা ডিসকাউন্টে তিন হাজার টাকায় পাচ্ছেন শতরূপার শোরুম থেকে। গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুমে আসলে এই গাউনগুলো আপনারা এখন তিন হাজার টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন। দেখেন এগুলো তিন হাজার করে আপনারা পেয়ে যাবেন এখন ডিসকাউন্ট অফারে এই গাউনগুলো। লাস্ট ওয়ান গাউনটা দেখাচ্ছি আমি আপনাদের। যে গাউনগুলোর প্রাইস ছিল সাত, সাড়ে সাত, আট, নয় বিভিন্ন প্রাইজে, সেই গাউনগুলো কিন্তু এখন আপনারা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন তিন হাজার টাকায় শতরূপার শোরুম থেকে। আর যারা আসতে চান তারা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুমে আসলে এই গাউনগুলো এখন আপনারা ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন, তিন হাজার টাকায় ডিসকাউন্ট অফার চলছে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নেবেন, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি আপনার ডিসকাউন্ট অফারে পাবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।